Hey guys, this is Risha from RiSa's Creation. Welcome back to my another new blog video. প্রত্যেক দিন গাইস, প্রত্যেক দিন যখন আমার অফিস যাওয়ার সময় হয় তখন আমার চিকু রেডি হয়ে থাকে, কখন আমি আমার রুমের দরজাটা খুলবো আর সে এক দৌড়ে ছাদে চলে আসবে। মানে সে বাহিরে আসার জন্য এত বেশি উতলা হয়ে থাকে কেন আমি জানি না। আপনাদের বিড়ালও এরকম করে কিনা জানাবেন। তো আমি যেই দরজা খুললাম আমার চিকু এই তো এক দৌড়ে ছাদে চলে আসছে। তো আমার হাজবেন্ডও পিছনে পিছনে চলে আসছে ওকে নেওয়ার জন্য। তো আমরা একটু ছাদটা ঘুরলাম। এই দেখেন ছাদের মধ্যে আইসা এই যে ওয়াটার কোটিং করা ফ্লোরটা আছে এটার মধ্যে এরকম ভাবে ঘষাঘষি করতেছে, মানে সে আসলে শরীরে চুলকানিটা হয়তো দূর করতেছে এরকম ভাবে, আমি জানি না কোন বিড়াল এরকম করে। খুবই ফানি লাগতেছে ওর এরকম গড়াগড়ি দেখে। তখন আমার মিনি ছিল না, তো ওই দেখেন এক দৌড়ে সে উপরের ছাদে চলে যাচ্ছে। মানে এটা বিড়াল না আর কিছু, কি বলবো, এত ফানি, এত দুষ্টুমি করে, তার মধ্যে কোনো ভয় নাই। যদি ছাদ থেকে পড়ে যায় ওইরকম কোনো ভয় আসলে ওর মধ্যে কাজ করে না। কিন্তু যখন আবার আপনি নিজে ছাদ থেকে ফেলে দেওয়ার চেষ্টা করবেন তখন কিন্তু সে নামতে চাইবে না, তখন পা দিয়ে ধাক্কা দিয়ে রাখবে দেয়াল, এরকম করে। কি করবো ওর জন্য এই দেখেন ছাদের দরজা আটকে রাখছি, তারপরও ও এরকম করতেই থাকে। তারপরে এই তো আমি অফিস চলে এসেছি। আর অফিস চলে আসছি তখন আমার লাইসেন্স এক্সামের আমি প্রিপারেশন নিচ্ছিলাম, কিন্তু অফিসে বই নিয়ে আসতাম। আসলে এটা শো, পড়াশোনার বলতে কিচ্ছু হয় না গাইস, কি করবো। এই তো বই এনে জাস্ট একটা প্রেজেন্টেশন করে রাখি সামনে, আনলে একটা মনে সান্ত্বনা পাই, that's all. তো একটা বেবি পেশেন্ট, এই তো আমি কোলে নিলাম, বাবুটা অনেক কান্নাকাটি করতেছিল, পরে আমি কোলে নিচ্ছি, তারপর তার কান্নাকাটি থামছে। আর এই দেখেন আমিও বইয়ের মধ্যে মারতেছি, সেও আমার বইয়ের মধ্যে মারতেছে। মানে কি বোঝাটা বুঝে সে আমার বইয়ে ঠাস ঠাস করে মারতে মারতে তার হাত ব্যথা করে ফেলছে। ছোট বাচ্চা, এত কিউট বাচ্চাটা, কি বলবো, মাশাআল্লাহ বলে যাবে। আর এই তো দেখেন আমার যে ডক্টর, আমার স্যার, ওনার মেয়ে এসেছে, এই যে ওনার একজন ছেলে আর একজন মেয়ে, খুবই কিউট কিউট বেবি, মাশাআল্লাহ বলতে ভুলবেন না, সবাই ওদের জন্য একটু দোয়া করবেন। মাশাআল্লাহ সুইট সুইট দুইটা বাচ্চা, একজনের নাম হচ্ছে অনিয়া, একজনের নাম হচ্ছে আয়া। আর এই দেখেন বাসায় চলে আসছি। আর কেএফসির এই বালতিটা ছিল, এটার মধ্যে হচ্ছে যে রমজানে অনেক সময় বড় বোল না থাকলে এটার মধ্যে মুড়ি বানিয়ে খেতাম। আর সে আইসা এটার মধ্যে এই যে বসে আছে, মানে সে এত মজা পাইছে, এটার মধ্যে তার কখনোই মুড়ি খাওয়া যাবে না, কি আর করবো। আর দেখেন এটার মধ্যে থাইকা থাইকা সে কি করে, হাতের মধ্যে কামড় দেয়, সে এটার মধ্যে থাকতে কি যে মজা পায় আমি জানি না। তো যাই হোক, এমন করতে করতে তাকে বিছানায় নিয়ে আসছি। সারাদিন মনে হয় ওর তামাশা দেখতে দেখতে আমাদের দিনগুলো কেটে যায়। কি বলবো, এত দুষ্টু হয়েছে বলার ভাষা নাই। সারাদিন ও এরকম করতেই থাকে। তারপরে এই দেখেন একটা কাঠগোলাপ ফুল এনেছিলাম ওর জন্য, আর ও সেটা নিয়ে কি করতেছে, কিভাবে কামড় দিতেছে, সে মনে হচ্ছে যেন আমার হাত কামড়ে ফেলবে এরকম করতেছে। মানে এত দুষ্টু হয়েছে, মানে এটা খাওয়ার জন্য, মানে সে গাছপালা এত বেশি পছন্দ করে। মাঝে মধ্যে ইচ্ছে করে একটা ছাগলের মতো ওকে গলার মধ্যে দড়ি দিয়ে আমি ছাদের মধ্যে বেঁধে রেখে আসি। ওর দুষ্টামি দেখতে দেখতেই গাইজ আমার দিনগুলো কেটে যায়। যার বাসায় এরকম একটা বিড়াল আছে আসলে তার মনটা ভালো থাকবে না এটা হতে পারে না, মানে তার খারাপ সময়গুলো খুব সুন্দরভাবে কেটে যাবে এই মজাগুলো দেখতে দেখতে। মাশাআল্লাহ খুবই ভালো ও। আমি যখন কাজ করি তখন মানে সবসময় আমাকে সঙ্গ দেয়, আমার একাকিত্বটা ওর সাথে থাকতে থাকতে দূর হয়ে যায়। আর এই দেখেন একটা লটকন পাইছে বাসার মধ্যে, এটা দিয়ে সে ফুটবল খেলতেছে। মানে কি বলবো, ওকে দিচ্ছে খাওয়ার জন্য, সে সেটা না খেয়ে সেটা দিয়ে সে বল খেলতেছে। কিছু মনে করবেন না, ওকে আসলে সঙ্গ দেওয়ার জন্য এটা আমি পা দিয়ে খেলতে দিচ্ছি, যদিও এটা গুনাহ হচ্ছে আমি জানি, পরে আমি এটা সালাম করে নিচ্ছি, কি করবো, কারণ এটা এখন ওয়েস্ট প্রোডাক্ট হয়ে গেছে। আর এই দেখেন আমার চিকু সোনা ঘুমাচ্ছে, ওর জন্য বিছানার চাদর একদম রাখতে পারি না। যখন দেখবে যে ওর পটি স্টেশনটা নোংরা হয়ে আছে বা ক্লিন করা হয়নি বা আমরা কোনো কারণে অসুস্থ ছিলাম ক্লিন করতে পারি না, তখন সে আইসা বিছানার মধ্যে পটি করে দিবে বা হিসু করে দিবে। তো বিছানা চাদর ধুতে দিচ্ছি, যার কারণে চাদর উঠিয়ে ফেলছি। আর সে দেখেন এর মধ্যে আইসা বসে আছে, ঘুম ঘুম ভাব, কত অভিনয় সে জানে, কি আর বলবো। কার কার বাসায় এরকম একটা আদুরে বিড়াল আছে জানাবেন তো কমেন্ট। আর এই দেখেন আমি আইসক্রিম আনছিলাম খাওয়ার জন্য, আর সে আইসক্রিম খাওয়ার জন্য পুরো পাগল হয়ে গেছে। সে এই ঠান্ডা আইসক্রিমই নাকি খাবে, তো কি আর করবো, ওর সামনে আসলে খেতে নিজেরই খারাপ লাগতেছিল, তাই ওকে আইসক্রিম দিচ্ছিলাম। আর দেখেন কিভাবে আইসক্রিম খাচ্ছে আমার পাগলা বিড়াল একটা। আর এই দেখেন আমার হাজবেন্ড ওকে ভয় দেখাচ্ছে, মানে ও হচ্ছে বিড়াল, ও নিজে ভয় পেয়ে আছে আর ওর সাথে ও দুষ্টামি করছে, আর কি বলবো, দুইটাই মানে অদ্ভুত। আর এই দেখেন একটা পলি আসছিল, বাজার করে আনছি, ওই পলিটা আমি রাখতে পারি না, সে আইসা এই পলির মধ্যে ঢুকে বসে আছে, এটা কোনো কথা। আর আমি রান্নাঘরে মাছ ভিজাইছিলাম, কিভাবে জানি সে মাছ পাইছে উপরে উঠা, আর এই যে মাছের পলিথিন আইসা পুরো মাছের প্যাকেট নিয়ে সে দৌড় মারছে। আমি তো রান্নাঘরে গিয়ে মাছ পাচ্ছি না, পরে চায়া দেখতেছি সে মাছের প্যাকেট এভাবে কামড় দিয়ে রাখছে, সে ছাড়তেই চায় না, এত দুষ্টু হয়েছে। আর এই দেখেন আমি একটা মাইক্রোপোট ওর মাথায় লাগিয়ে দিছি, আর এটা নিয়ে সে কি করতেছে, সে চেষ্টা করতেছে এটা মাথা থেকে বা চোখ থেকে সরানোর, খুবই বিরক্ত ফিল করতেছে, কিন্তু সে সরাতে পারতেছে না। দেখেন কি করতেছে, তার অ্যাক্টিভিটি গুলো জাস্ট দেখেন। আসলে আমি আমার বিড়াল নিয়ে বললে মনে হয় 1000 পৃষ্ঠা আমি রচনা লিখতে পারবো, মানে ওর সম্পর্কে যতই বলবো শেষ হবে না। দেখেন কি করতেছে এটা ফেলানোর জন্য, কিন্তু পারতেছে না। তো দেখেন এই তো সন্ধ্যা হয়ে গেল, আর আমার আম্মু আমশি পাঠিয়েছিল আমার জন্য, তো আমি এই তো সুন্দর আকাশ দেখতেছি, আর হচ্ছে যে এই তো আমশি খাচ্ছি। আমি এভাবেই আমশি পুরোটা খেয়ে শেষ করে ফেলছি, আর কারো খাওয়া লাগেনি, আমি একাই খেয়ে ফেলছি। আর এই দেখেন যখন সে দেখছে যে আমি আলমারির ভিতর তরকারি এনে রাখছি, তখন সে এই তো আলমারির দিকে তাকিয়ে আছে কিভাবে আলমারিটা খুলবে, আলমারি থেকে খাবার নিয়ে এসে খাবে, খালি এই ধরনের চিন্তা ভাবনাই তার মাথায় ঘুরতে থাকে সারাদিন, কি আর বলবো। তো আজকের ব্লগটা এখানেই রাখছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রিশাপুর সাথেই থাকবেন। দেখা হবে next blog. See you soon, bye.